জলে মাছ নেই করে খালি জালে।
এই দেখো
কি ওটা?
তারা।
তারা মাছ।
আমরা ওই কিনে গলায় পরি টরি জীবিত পিস।
মধ্যে আমাদের প্রচণ্ড তেষ্টা পেয়েছিল, তো পানীয় জল পেয়েছি। এটা পান করার মতো অনুভূতি পাওয়া যাচ্ছে। এখানে একটা বিরাট একটা ব্যাপক জায়গায় আমরা এসেছি। যে কোনো মুহূর্তে আমরা রয়্যাল বেঙ্গল টাইগারের ইয়ে পেয়ে যেতে পারি। মানে এরকম অনুভূতি কোটি কোটি টাকা খরচা করলেও পাওয়া যায় না।
আমরা একটা এমন জায়গায় রয়েছি এখন, মানে বলে তো বোঝাতে পারবোই না, এটা সম্ভব নয় ফিলিংসটা বোঝানো। তবুও আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, দেখুন একটুখানি চেষ্টা করুন বোঝার।
নিয়ে আসতে নিয়ে আসতে তো সন্ধ্যা হয়ে যাবে।
বুঝতে পারলেন নিশ্চয়ই আমরা এমন একটা জায়গায় রয়েছি যেখান থেকে সমুদ্র মোটামুটি হাফ কিলোমিটার, আর জঙ্গল মানে আমাদের সুন্দরবনের যে জঙ্গল, সেই জঙ্গলটা হাফ কিলোমিটার বা 1 কিলোমিটারের কাছাকাছি।
ব্যাগটা ধরো, আমাকে ধরে ব্যাগটাকে নিয়ে
তো বুঝতেই পারছেন আমরা এমন একটা জায়গায় রয়েছি যেটা মানে কি বলবো আর। চলুন ভেতরে দেখে ঢুকে দেখি সেখানে কি কি রয়েছে বা কি কি দেখতে পাই আমরা, সঙ্গে থাকুন।
চারদিকে দেখবো।
সুন্দরবন মানে কি শুধুই বাঘ? বলো, আমরা বাঘের জঙ্গলে এসেছি।
আমার বাঘের জঙ্গলে এসেছি।
সকালবেলা বেরিয়েছিল,
সকালবেলা বেরিয়েছিলাম, এই বাঘের জঙ্গলটা দেখাও না, দেখাও না তুমি বাঘের জঙ্গল।
খালি তুই
তোমাদের মুখগুলো একটু দেখাও গো, ভিডিও বানাচ্ছি।
ভিডিও বানাচ্ছে দাঁড়ান।
সুন্দরবন হয়তো আপনারা অনেকেই বেড়াতে গেছেন, কিন্তু আমি হরফ করে বলতে পারি এই ভিডিওটি দেখার পর সুন্দরবন ভ্রমণ সম্পর্কে ধারণাটা আপনার পুরোপুরি বদলে যাবে। ভিডিওটি দেখুন এবং আপনার ভ্রমণের সাথে তফাতটা অনুভব করুন এবং কমেন্টে জানান আপনিও কি এই একই অনুভূতি উপভোগ করেছেন। এটি একটি ছোট বোট, 8 জনের 10 জনের বোট। আমরা বাচ্চা নিয়ে 10 জনই আছি।
আসবেন একজন
দাঁত বের করছে যে মেয়েটা, মহা শয়তান, বিরাট অ্যাক্টিং করে,
অ্যাক্টিং বাজ
অ্যাক্টিং বাজ, পড়াশোনার নামে কোনো খোঁজ নেই আর নেই, শুধু বকচাল কথাবার্তা। আর এখানে এই কুমির টুমির আসতে পারে।
আমাকে নিয়ে আসবো।
আমরা জলের খুব কাছাকাছি দিয়ে যাচ্ছি, বিষয়টা খুবই রিস্কি, কিন্তু তাও আমরা Adventure পিপাসু মানুষ, সেই জন্য আমরা এই কৌতূহল
বাইরে বেরিয়ে পড়তে
নোনা জলে
আনন্দ উপভোগ করার জন্য বেরিয়ে পড়েছি। আমাদের ক্যাপ্টেন রাকেশ কোলে,
রান্না বাড়ি থেকে করে নেওয়া হয়েছে, এখানে
আমি আছি সহযোগিতায়, এই আমাদের মাঝি।
করতে নাই।
জোয়ার, এখন জোয়ার চলছে, একদম পুরো কানায় কানায় জল, জানি না কি হবে।
না।
গভীর জঙ্গলের ভিতর দিয়ে যাব, এই উত্তেজনা আমরা ছাড়তে পারলাম না। টান টান উত্তেজনা নিয়ে বেরিয়ে পড়লাম গন্তব্যস্থল সুন্দরবন ভ্রমণে।
কি বলবো, প্রচুর আনন্দ করছি আমরা, বিশাল আনন্দ হচ্ছে।
ম্যাডাম, আপনার কিছু বক্তব্য আছে?
বলো বলো, ভালো লাগছে, বলে দাও, বলে দাও, বলো
বলো বলো, তোমার বক্তব্য কিছু থাকলে বলো।
বলে দাও, বলো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
বাইরের দিকে হাত বাড়াবে না কেউ।
দেখ জোয়ার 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 জোয়ারের ঢেউ দেখ, কেউ উঠে দাঁড়াবে না। হ্যাঁ,
কত দূরে, কত দূরে দাঁড়িয়ে।
বঙ্গোপসাগরের একদম শেষ প্রান্তে চলে এসেছি, মানে শুরু আর কি, বঙ্গোপসাগর শুরু হচ্ছে। এবার আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে এসেছি জঙ্গল থেকে, এবার অন্য একটা দ্বীপে যাচ্ছি।
ওখানে মেশিন মারবে, ধোঁয়া হবে।
আমাদের ছোট বোট, খুব ছোট বোট, কিন্তু আমরা আনন্দ করছি ব্যাপক।
আমাদের কাছে চাদর আছে গো।
আমরা একদম জঙ্গলের কাছ দিয়ে যাচ্ছি। এখন জোয়ার চলছে, তাই জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গাছগুলো আমাদের 10 হাত তো হবে না, 4-5 হাত দূর দিয়ে যাচ্ছি আমরা জঙ্গলের। আর এটা আমাদের ছোট বোট বলেই সম্ভব হয়েছে। মাঝি ভাই আমাদের যে আছে, দারুণ মাঝি ভাই।
বাঘের জাল।
ভাই বাঘের জাল, বাঘের জাল, এই যে বাঘের জাল দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু একটু দেখাচ্ছি, এই যে বাঘের জাল, জাল দিয়ে ঘেরা, যাতে বাঘ এদিকে চট করে আসতে না পারে। দারুণ উপভোগ করছি, কিছু কি মানে কিভাবে বোঝাবো ভাষা নেই, দারুণ উপভোগ করছি। আমরা আছি এখন সুন্দরবনের গভীর জঙ্গলে। জঙ্গলটা দেখিয়ে দিই, কত কাছ দিয়ে যাচ্ছি। আমাদের সঙ্গে কে কে আছে আজকে দেখে নাও। অরবিন্দুদা আছে, করবি আছে, সঙ্গীতা আছে, রমাদি আছে, রাকেশ দা আছে।
এই যে ভাই।
তোমাদের কিছু বক্তব্য থাকলে বলো।
বলো, কথা বলো।
খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে। বলো।
বলবো হাই, আমরা বেড়াতে এসেছি
সুন্দরবনের জঙ্গলের গা দিয়ে আমরা যাচ্ছি।
সুন্দরবনের জঙ্গলে, আমরা ভটভটি করে যাচ্ছি। এখানে সারাদিন ঘুরবো, থাকবো, খাবো, আনন্দ করবো, নাচা গানা সব করবো।
সুন্দরবনের বাঘের জঙ্গল যেটাকে বলা হয়, প্রসিদ্ধ যেটা আছে বাঘের জঙ্গল, আমরা সেই বাঘের জঙ্গলের ভিতরে একদম গা দিয়ে যাচ্ছি। এখন জোয়ার চলছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তবুও আমি বলছি, আমাদের বোট থেকে এই জঙ্গলের যে পাড় আছে তার দূরত্ব হচ্ছে মাত্র খুব বেশি হলে 15 থেকে 18 ফুট। আরো কাছে চলে এসেছি আমরা, প্রায় 10 ফুট মতো। এবার আরো ভিতরে ঢুকবো আমরা। আমাদের যে মাঝি ভাই আছে, দারুণ মাঝি ভাই। এখন এখন আমার যদি আমি হাত বাড়াই, এই জঙ্গলকে ছুঁতে পারবো। খুব বেশি হলে হয়তো 3 হাত 4 হাত দূরে। এ অনুভূতি বলে বোঝানো সম্ভব নয়। যারা একমাত্র সুন্দরবন এসেছে তারা জানে, আর যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন তারা জানেন। অসাধারণ অনুভূতি।
এরম কর, এরম কর।
আমরা সমুদ্রে নেমেছি, আরো ভিতরে ঢুকছি। ওই জঙ্গল দেখা যাচ্ছে, আমরা অনেকটা দূরে নেমেছি। এই জঙ্গল অনেক দূর, প্রায় 1 কিলোমিটার তো হবেই জঙ্গল। তার আগে নেমে পড়েছি আমরা, যাচ্ছি আমরা। এই আসছে, এই আসছে, আনন্দ করতে করতে আসছে, আনন্দ করতে করতে আসছে। আমাদের দারুণ লাগছে, বিরাট এনজয় করছি আমরা।
কোটি টাকা দিলে এরম নিয়ে পাওয়া যাবে না।
এ আনন্দ, এ অনুভূতির মানে বর্ণনা করে বোঝানো সম্ভব নয়। আমরা গরিব মানুষ নেমে পড়েছি, পয়সাওয়ালা মানুষরা ভেতরে বসে আছে। এবার দেখিয়ে দিই, বড় লোক, পয়সাওয়ালা লোক, ওরা জল থেকে বাইরে নামতে ভয় পায়। এই যে ওরা বাইরে নামেনি, বললাম মরগে যাও, আমার দেখার দরকার নেই, আমরা নামবো না। আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমরা, পরে দেখা হবে আবার।
ওকে তো ধরে ধরে নিয়ে যাবি তো।
জল সাপ
ও অসাধারণ সত্যি ভাই, সব জিনিস দেখি ভালো করে ধো। বাহ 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 বাহ,
আবার স্বাভাবিক পরিবেশে ছেড়ে দিচ্ছে আমরা।
হ্যাঁ দারুণ ব্যাপার।
তুই ও কি করছিস?
এটা হচ্ছে অরিজিনাল শাক, জীবিত একদম, অপূর্ব।
পুজোর কাজে লাগে।
তোল, দারুণ ব্যাপার। একটা জেলিফিশের দেখা পেয়েছি আমরা, ভিডিওটা করছি, অসাধারণ।
জলটা গুলো না।
এটা আবিষ্কার করেছে রাকেশ কোলে আর করবী দাস, দুজনে মিলে আবিষ্কার করেছে।
হ্যাঁ, আছে
অপূর্ব। কিন্তু আমরা হাত দিতে পারছি না, হাতে কিছু নেই আমাদের, তবু দেখছি কোনো কারণে সম্ভব হয় কিনা।
কি
চশমা দিয়ে তুলি, চেষ্টা করবো তোলাটাকে। তোলো রাকেশ, তোলো, তুমি
কাটি মাটি আনলে ভালো হতো।
তোলো, আস্তে, চশমা ভেঙে যাবে কিন্তু। না, ঢুকে পড়লো, ঢুকে গেল, তুলতে পারলাম না, দুঃখিত। ঝিনুক যে চলছে দেখুন,
শাড়ি অনেক ফারসা।
লেগেছে, লেগেছে, ভালো লেগেছে, ভালো লেগেছে। চেপে টানো, চেপে।
আর যাস না,
ও অনেক লেগেছে, অনেক লেগেছে। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
ওইটা পায়ে লাগবে, সরে যা।
এই দেখো, আমি একটা ছোট্ট মাছ পেয়েছি। এই ধরছি। এই মাছ হচ্ছে একটা।
এই ভাল লাগে মানু বল।
হ্যাঁ, মালা।
ধর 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 এটাতে।
দেওয়া হচ্ছে সুন্দরবনের যে চর, সেখানে ভাটার পরে অনেক মাছ এরকম জলে ফেঁসে থাকে, সেইগুলো আমরা জাল নিয়ে এসে টানা দিয়ে মাছগুলোকে ধরার চেষ্টা করছি। অনেক মাছ পেয়েছি, দেখা যাক এখানে কি হয়।
এই দেখো,
কি ওটা?
তারা।
তারা মাছ।
দাঁড়া দাঁড়া, ছবি করছে, সরে যাও বাবা, সরে যাও।
সরে যাও। দেখা ওদেরকে, দেখাও কি ধরেছে দেখবে এসো। আরেকটা না, আরেকটা কোথায় গেল? ওই যে বালি চাপা পড়ে ফুলের মতন একটা, দেখো ফুল, এই পোকাটা একটা ফুলের মতন দেখতে, দেখো এই পোকাটা একটা ফুলের মতন দেখো।
এমনি পড়ে তাহলে এতে মাছ পড়ে বেরোতে সুবিধা না। হ্যাঁ, আরে হ্যাঁ, কত রকমের জীবজন্তু আছে।
সুবিশাল এই অরণ্য বহু রকমের বন্যপ্রাণী ও জলজ প্রাণীর ভাণ্ডার।
ওগুলো তো জাল দেয় দিদি, জাল।
হ্যাঁ, দড়ি দড়ি।
মাছ আবিষ্কার করেছি, রাকেশ কোলে আবিষ্কার করেছে। ও অপূর্ব, অপূর্ব, ওয়াও।
কি দারুণ!
এই ছবি করাই যে না।
হাত দিবি না, ইয়ে ধর ধর, তোল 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 তোল, সবাই আসুক।
আস্তে আস্তে, এই বাচ্চাটাকে সরিয়ে নাও, খাটলে মাছ আছে পায়ে।
সরে এদিকে সরে।
হ্যাঁ হ্যাঁ,
কি এটা কি?
সেই যে মাছটা পেট ফুলে যায়, আওয়াজ করে, আওয়াজ করে, দেখো আওয়াজ করছে, দেখো মুখটা দেখাও ভালো করে, মুখটা দেখাও, নিচেটা লেজের দিকে ধরো।
ওদিকে যাও, আসো, পালিয়ে আয়, পালিয়ে আয়।
কি মাছ এটা?
ও
এই দাদুদের মাছ, আসো।
এই কি মাছ দেখো এটা, বেলুনের মতো ফোলে।
ওয়াও, বেলুনের মতো ফলে এটা খেলনা আছে।
ধরো
এই তো, হ্যাঁ
হ্যাঁ, এর খেলনা পাওয়া যায় না একটা, হাতে তোলো দেখি।
এই কোনোদিনও দেখিনি মাছ।
ও মুখে তোমার এমনি আসো, দারুণ ব্যাপার। ও সত্যি সত্যি অসাধারণ
মাছ আছে, এদিকে আসতে বলো।
ওই সরা, এদিকে মাছ আছে বলছে।
জলজ প্রাণী এগুলো সত্যি, মানে কি যে অভিজ্ঞতা, কি যে অনুভূতি, এটা বলে বোঝানো সম্ভব নয়।
এই দেখো, বলে একটা মাছ এইদিকে পালি, তোকে জলে মাছ নেই, ওরা খালি জাল।
জলজ প্রাণী যে কত সুন্দর হয় এবং কি ভয়ঙ্কর হয় সেগুলো একদম সামনাসামনি না দেখলে
চলে যাবো,
আসো আসো আসো।
এটা তার বুঝতে পারা যাবে না। আমরা এটা আবিষ্কার করেছি, দারুণ লাগছে।
এই যে দেখছো না এখানে, তুমি দেখো এরকম বড় বড় গিট্টি মারে না, এমনি পুরো উপরে থাকে জালে।
এই যে অনুভূতি বলে বোঝানো সম্ভব নয়। এ একটা আওয়াজ করে, বিকট আওয়াজ করে একটা, কিন্তু এই মুহূর্তে আওয়াজটা করছে না, জানি না কেন। পুরো নিজের শরীরটাকে পুরো ফুলিয়ে ফেলেছে। এটা একটা খেলনা পাওয়া যায় বাচ্চাদেরকে ভোলানোর জন্য, তো এটা হচ্ছে অরিজিনাল সেই মাছ।
আসো আসো, চলে আসো।
যাচ্ছি দাঁড়া।
আমার এই বৌদি মাছ ধরা।
বিভিন্ন কারণে অকারণে ধীরে ধীরে এই প্রাকৃতিক সম্পদ আজ হুমকির মুখে। বনভূমি ও বন্যপ্রাণ প্রকৃতির অমূল্য দান, একে রক্ষা করা আমাদের কর্তব্য। আমরা এখন হাঁটছি জঙ্গলের ভিতর দিয়ে, দারুণ অনুভূতি। যারা সুন্দরবন ভ্রমণ করেছেন কেমন অভিজ্ঞতা লাভ করেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। এবং এখনও যারা সুন্দরবনের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেননি তারা কি সুযোগ পেলে এমন ভ্রমণের আনন্দ উপভোগ করতে যাবেন? কমেন্টে জানাবেন। আমরা বাড়ি ফিরছি, অনেক কিছু দেখলাম, অনেক কিছু উপভোগ করলাম। সুন্দরবনের এই প্রাকৃতিক সৌন্দর্য আমরা পান করেছি, অনেক কিছু দেখেছি, অনেক সময় ধরে ঘুরেছি, দারুণ উপভোগ করেছি। আমরা এবার বাড়ি ফিরছি, প্রায় সন্ধে হব হব সময়। যখনই সময় পাবো তখনই এই সুন্দরবন ভ্রমণের জন্য বেরিয়ে পড়বো। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি চলে যাবো।
বাড়ি যাবো, সন্ধ্যে গেছে,
বাড়ি চলে যাবো, চা খেয়ে বাড়ি যাবো। বলো,
চা খেয়ে বাড়ি যাবো।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও সবাই।
টাটা।
বস।
এমনই মায়াবী সুন্দরবনের রহস্য, রোমাঞ্চ, কৌতূহলময় ভ্রমণের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার ডিসক্রিপশানে দিয়ে রাখলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন এবং সুন্দরবন সম্পর্কে আরও জানতে আমাদের সুন্দরবন নিয়ে পরবর্তী ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে।